আজকের রেসিপি সুজির হালুয়া। প্রতিদিনের যে সুজির হালুয়া খাই আমরা, সেই সুজির হালুয়া একদমই নরম, মোলায়েম, মখমলের মতো মসৃণ। এই সুজির হালুয়া কিভাবে তৈরি করবেন আমি দেখাচ্ছি খুব সহজভাবে। কোনো ধরনের কিন্তু পেস্তা বাদাম দিয়ে একেবারে হুলস্থুল করিনি। এটা আপনারা পরে আপনাদের মতো এটা ব্যবহার করতে পারেন।
তবে রান্নায় একটু নতুনত্ব আছে, যার ফলে সুজির হালুয়া হবে একেবারে বেস্ট অফ the best.
সুজিটা প্রথমে ভেজে নেব। ননস্টিক প্যানে আমি নিয়েছি হাফ কাপ পরিমাণ সুজি। আর নিয়মটা হচ্ছে লিকুইড হবে যে পরিমাণ সুজি নেবেন তার তিন গুণ, অর্থাৎ আমি এখানে হাফ কাপ সুজির জন্য আমি লিকুইড ব্যবহার করছি, পানি নিয়েছি দেড় কাপ পরিমাণ। সুজির হালুয়া তৈরির আসল কথাটাই হচ্ছে কিন্তু সুজিটা ভালোভাবে ভাজতে হবে। এমনভাবে ভাজতে হবে প্রত্যেকটা দানা ভেতর পর্যন্ত যেন কুকড হয়, মচমচে হয়। সেক্ষেত্রেই দেখবেন যে সুজির হালুয়া হবে একেবারে সেরা সেরা। আমি আগে বিয়ের পরে যখন সুজির হালুয়া রান্না করতাম ঠিকমতো জানতাম না, সুজিটা খুব বেশি ভালোভাবে ভাজা হতো না, ফলে এত সুন্দর করে ঘি টি দিয়ে রান্নার পরেও কিন্তু সুজির হালুয়ার ভেতরে কেমন একটা কাঁচা কাঁচা ভাব আসতো। ওই কারণে ভালোভাবে ভাজা হতো না, এই কারণে। আর আমি কিন্তু জাস্ট শুকনা খোলাতেই ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতেই দেখবেন যে সুজিটা একটু মচমচে হয়ে গিয়েছে এবং সুজিটা নাড়ার সময় বুঝবেন যে খুব হালকা হয়ে গিয়েছে। আর একটা আপনি একটা সুগন্ধ পাবেন, হালকা ভাজার একটা যে সুগন্ধ, সেই সুগন্ধটা কিন্তু আপনি পাবেন। তাহলেই বুঝবেন যে সুজি ভাজা হয়ে গিয়েছে। মোটামুটি আমি মিডিয়াম হিটে রেখে সুজি ভেজেছি পাঁচ ছয় মিনিটের মতো। চিনি দিয়ে রান্না করছি না, আমি করছি এটা খেজুরের গুড়ের লালি। এটা আমি গলিয়ে রেখেছি, এটাই আমি চিনির পরিবর্তে ব্যবহার করব। চিনি দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে সুজির হালুয়ার রঙটা একেবারে সাদা ধপধপে হবে। আর একটা জিনিস করে রাখছি, আমি বাটিতে আমি তিন চার টেবিল চামচের মতো ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি, তার মধ্যে সামান্য কিছুটা পানি দিয়ে গলিয়ে রাখলাম। এটা দেওয়ার ফলে সুজির হালুয়ার স্বাদটা কিন্তু বেড়ে যাবে।
এর মধ্যে তো সুজি ভাজা হয়ে গিয়েছে। চুলাতেই আমি চুলার আঁচটা একদম কমিয়ে দিয়েছি। আর আমি প্রথমেই দিয়ে দিলাম পানিটা। এই পানিটা যেটা গরম করে রেখেছি, পানিটা দেওয়ার সাথে সাথে সুজি কিন্তু সম্পূর্ণ একেবারে সেদ্ধ হয়ে যাবে। এই যে পানিটা সম্পূর্ণ চুষে নিয়েছে আর একেবারে কিন্তু নরম তুলতুলে মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দিলাম কিছুটা গাওয়া ঘি। এটা আমি নিজে তৈরি করেছি, অসম্ভব সুগন্ধে ভরা এই গাওয়া ঘিয়ে আমি রেসিপিটা আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা দেখতে পারেন বাসাতে কিভাবে একেবারে খাঁটি গাওয়া ঘি তৈরি করা হয়।
গাওয়া ঘি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে সুজির মধ্যে একটু ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম গুড়ের লালিটা। খুব তাড়াতাড়ি কিন্তু সমস্ত এই লিকুইডগুলি একদম শুকিয়ে যাবে। আর শুকিয়ে যাওয়ার পরে সব শেষে দিলাম এই দুধের ঘন দুধটা। এর ফলে এটা অনেকটা ক্ষীরের কাজ করছে, এর ফলে সুজির হালুয়ার স্বাদটা বেড়ে যাবে। এই পর্যায়ে ইচ্ছা করলে আপনার এলাচ গুঁড়া দিতে পারেন, তবে আমি যেহেতু গুড়টা ব্যবহার করছি এই কারণে আর দেইনি। আর এই পর্যায়ে ইচ্ছা করলে আপনারা কিন্তু যে কাজু বাদাম আছে বা অ্যালমন্ড গুঁড়া আছে সেটা দিতে পারেন, আমি আর সেটা দেইনি। এটা স্পেশালি আমি রান্না করছি আমার হাজব্যান্ডের জন্য। আমার হাজব্যান্ড আবার এই হালুয়ার মধ্যে এই ধরনের পেস্তা বাদাম পছন্দ করে না।
তৈরি এই সুজির হালুয়া খেতে দারুণ মজা হয়ে গিয়েছে। আচ্ছা, চিনির ব্যাপারটা তো বলিনি। চিনির ব্যাপারটা এমন কোনো কিছুই না, আপনারা কিছুটা দিয়ে আধা কাপ সুজি তো এই ক্ষেত্রে আপনারা হাফ কাপের ধরেন ওই হাফ কাপেরই অর্ধেক পরিমাণ চিনি দিতে পারেন। আমি তো গুড়টা একটু কড়া করার জন্য আমি মোটামুটি হাফ কাপের মতোই দিয়েছি। এটা একটু টেস্ট করে দেখে নেবেন।
ঘির গন্ধে একদম মৌ মৌ করছে, গুড়ের একটা স্বাদ আর সুগন্ধ পাচ্ছি। হালুয়া তৈরি করা তো খুবই সহজ, দশ পনেরো মিনিটের মধ্যেই হালুয়া তৈরি হয়ে যায়। তবে একটা কথাই মনে রাখবেন, ভাজাটা অবশ্যই খুব ভালোভাবে ভাজবেন। আর আমি ভাজার সময় ঘি দেইনি, কারণ দরকার নাই। ভালোভাবে মচমচে করে ভেজে নিয়ে ঘিটা একদম লাস্টে দিলে ঘিয়ের গন্ধটা হালুয়ার মধ্যে আরও বেশি থাকে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।